গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমি একটা ব্যাগের মধ্যে ফেব্রিকের কিছু রং করছি। তো এটা হচ্ছে আমার বাবা বাজার করতে নিয়ে যায়। তো এই বাজারটা করতে নিয়ে যাওয়ার জন্য এই যে ব্যাগটা, এটাও কিন্তু আমার বাবা নিজের হাতে বানিয়েছিল। তো এখন আমি সেটাকেই একটু রং দিয়ে দেখছি যে রং চাপিয়ে যদি এটাকে একটু ভালো মতন সুন্দর মতন যদি করা যায় তো তাহলে একটু হাইলাইট হবে। তবে আমার এটুকু বিশ্বাস, এটা করার পর আমার বাবা অন্ততপক্ষে এই ব্যাগটা আর ব্যবহার করছে না, কারণ এত রং চং ডিস্কো বা এত নকশা করা এত জিনিস পছন্দ করবে না। যাই হোক, ওই জন্য আমি যে পছন্দ করলো করলো, না করলো না করলো, সেটা আমার বিষয় নয়। আমি তো আমার ট্যালেন্ট বা আমার যেটা মন বলছে আমি তো সেটা করে নিই, এরপরে যা হবে দেখা যাবে। তো এই জামাটাকে মানে এটা আসলে কি একটা ছিট ছিল, ঠিক আছে, মানে হয়তো জামাই ষষ্ঠীতেই পেয়েছিল বা অন্য কোথাও একটা কিছু করেছিলই হোক বা পেয়েছিলই হোক, তো সেই পুরনো ছিটটাকে দিয়ে কিন্তু এই মানে ব্যাগটাকে বানিয়েছে। আর এই ব্যাগটাকে বানিয়েছে নিজেই, সব কেটেছে কোথা থেকে, মানে এই ছিটটাকে সেরকম মাপের কেটেছে, সেই রকম মাপের হ্যান্ডেল বানিয়েছে, দিয়ে সব হ্যান্ডেল ম্যান্ডেল বানানোর পর আমাদের বাড়িতেই আবার ওই মেশিন আছে, ঠিক আছে, মেশিনে বসে নিজেই সব করেছে। তো আমি একবার বাড়িতে ট্রাই করেছিলাম, তবে আমি মেশিন একদমই চালাতে পারি না। তো কী আর করা যাবে, বাবা মা দুজনেই যখন করে তখন আমি একটু বসে দেখার চেষ্টা করি এবং দেখি যে কীভাবে কী করছে। কিন্তু আমি তার সত্ত্বেও আমি দেখেছি আমি পারি না, কেন জানি না। আমার সেলাই করতে গেলে নয় ছুঁচ ভেঙে ফেলি, নয় ওই যেই সুতো আছে সেই সুতো জড়িয়ে ফেলি, তো কিছু না কিছু একটা প্রবলেম হয়েই যায়, ঠিক আছে। তো সেই জন্যে এবার আমি আর সেলাই করতে বসি না, যখন যেটা দরকার হয় মাকে বলে দিই বা ওই দোকানে গিয়ে দিয়ে আসি, ঠিক আছে। তো এইবার কী বলবো, এখন এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটাকে কিন্তু আমি চার চৌকো দিয়ে একটা বর্ডার করছি, ঠিক আছে। ফার্স্টে আমি যে বর্ডারটা দিচ্ছি সেটা হচ্ছে একটা সরু মতন বর্ডার চতুর্দিকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইবার তার তলায় হচ্ছে আমি একটা মোটা বর্ডার দেবো, মানে এই যে সরু বর্ডারটা দিয়েছি সেম সাইজের কিন্তু আমাকে করতে হবে মোটা মাঝে বর্ডারটা। এটা দিলে কি হয়, মানে অনেকটা জায়গা খায় এবং অনেকটা জায়গার সাথে বেশ হাইলাইট হয়। কারণ ফার্স্টেই আমি একটা দিয়ে দিয়েছি খুব সুন্দর মতন সরু পাতলা একটা সুন্দর বর্ডার, তারপরে যখনই আমি মোটা বর্ডারটা দেবো তখনই কিন্তু বেশ হাইলাইট হবে এবং মনে হবে যে না, এটা কিছু একটা হাইলাইট করছে বা দিয়েছে বলে। তো এটা কিন্তু শুধুমাত্র যে আমি একটা দিকেই করব সেটা নয়, কারণ এই যে ব্যাগটা দেখছো এই ব্যাগটা কিন্তু চতুর্দিকেই করব। আর হ্যাঁ, এই যে জিনিসটা বানাচ্ছি এটা কিন্তু ব্যাগের একটা দিকে দেখছো, ঠিক আছে, ব্যাগের উল্টো দিকটাতে আমি এখনও করিনি। আর এই ব্যাগটা কিন্তু আমি পুরোটা কমপ্লিটও করিনি। আর আজকে আমি তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি, মানে এই ব্যাগের ভিডিওটা, এটা কিন্তু আমি পুরোটা কমপ্লিট করিনি। তো ইনকমপ্লিট যতটা হয়েছে ততটাই ভিডিওটা আমি করে নিচ্ছি, এই কারণেই আসলে আমার ফোনেতে একদমই জায়গা নেই। তো সেই জন্য আমি ভাবলাম যে যতটুকু করা যেতে পারে ততটুকুই তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিই, আর এটাকে ইউটিউবে তোমাদের দেখানোর জন্য ছেড়ে দিই। কারণ এরপরে যখন পুরোপুরি জিনিসটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি আরেকটা ভিডিও করে ছাড়বো এবং তখন পুরোপুরি তোমরা দেখতে পাবে। আর তখন দেখা যাচ্ছে এই ভিডিওটা ডাউনলোড করেও আমি ওর সাথে মার্জ করে দেবো একসাথে, তখন তোমরা পুরোটা বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে বা টোটালটা তৈরি হয়ে যাওয়ার পর কতটা সুন্দর লাগছে। তো দেখো মোটামুটি কিন্তু আমি কথা বলতে বলতে সরু যেই দাগটা করেছি ফার্স্টে, সেই সরু দাগটার সাথে সাথে কিন্তু আমি মোটা দাগটাও কেটে নিলাম। তো এইবার দেখো তলার দিকটাতে আমি আরেকটা সরু দাগ করে নিচ্ছি এই কারণেই যাতে এটা পুরোটা মনে হয় যে একটা ফ্রেম বা ফ্রেমের স্টাইলে করা। আর এইটার জন্য আমি যেই মার্কার, মার্কার নয়, ফার্স্টে আমি পেনে করে ভেবেছিলাম এঁকে নেবো, কিন্তু পরে দেখলাম যে না, আমার হাতটাই যথেষ্ট, ঠিক আছে। তো হাতে করেই একদম সরাসরি আমি টেনে করে নিয়েছি। আর এইবার হচ্ছে তোমার এই যে রঙটা দেখছো, এই রঙটা কিন্তু আমি ফেব্রিক কালার ইউজ করেছি, ঠিক আছে। তো এই ফেব্রিক কালারটা আমি কলকাতা থেকে কিনে এনেছিলাম, আর কলকাতাতে মোটামুটি দামটা তুলনামূলক একটু কম, কারণ কলকাতাতে সব হোলসেল প্রাইসে মানে অনেক সব এক গাদা জিনিস কিনতে হয় তবে সেই দামটা। তো সেই তুলনায় আমি মোটামুটি এক পিস নিয়েছি, আমাকে দিয়েছে। আর কত দামটা নিয়েছিল না আমার এই মুহূর্তে মনে নেই, যত সম্ভব একশো দশ একশো নব্বই টাকা সামথিং নিয়েছিল, ঠিক আছে। আর দেবীপুরে এইটাকে জিজ্ঞাসা করেছিলাম কত দাম, না দুশো না আড়াইশো টাকা দাম বলেছিলো। আমার সেটা মানে কি বলবো অনেকটাই বেশি লেগেছিলো, যার জন্য আমি আর দেবীপুর থেকে রিস্ক নিইনি। আর ওই সময় আমি কলকাতাতে গেছিলাম কি একটা কাজের জন্যে, তো সেই কাজটা করার সাথে সাথে দেখলাম আমি এইরকম দোকানের ওপর দিয়েই যখন যাচ্ছি তাহলে জিনিসটা কিনেই নিই, তো তখন আমি কিনে নিয়েছিলাম, ঠিক আছে। আর এই যে তোমরা এখন দেখছো তুলিটা, ঠিক আছে, এই তুলিটা আমি একদম জিরো পয়েন্ট বা জিরোর কিছু নিয়েছিলাম, ঠিক আছে। এটা একদম জিরোটা দিয়েই করছি। এই জিরোটা দিয়ে করলে কি হয়, মানে খুব সুন্দর এই যে মাথার দিকটা মোটা, তারপরে তলার গোড়ার দিকটাতে এই যে সরুটা হয়ে যাচ্ছে, এই জিনিসটা খুব ভালো রকম বোঝা যায়, ঠিক আছে, শূন্যটা নিলে। বাকিগুলো, বাকি যে তুলিগুলো আছে সেগুলো নিলেও যে হয় না এমনটা কিন্তু নয়, যেহেতু আমি এটা খুব সূক্ষ্ম কাজ করছি ওই জন্যে আমি জিরো তুলিটা নিয়েছি, ঠিক আছে। আর মার্কেটে কিন্তু এই যে তোমরা রঙটা দেখছো ফেব্রিক কালারটা, এই ফেব্রিক কালার কিন্তু মার্কেটে ছোটো ছোটোও পাওয়া যায়, যেগুলোর দাম কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা মতন দাম নেয়। তো তোমরা যদি চাও যে এই কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা জিনিসগুলোকেও তোমরা কিনে করতে পারো, তো সেক্ষেত্রে রঙটা একটু কম থাকে, তবে ওইটা নিয়ে করলেও কিন্তু তোমরা তোমাদের কাজটা ঠিক মিটে যাবে, ঠিক আছে। তো সেই জন্যে কিন্তু মানে কি বলবো, তোমরা ছোটোটা দিয়েও করতে পারো। যেহেতু আমাকে ফেব্রিকের কাজ অনেকটাই করতে হয়, ওই জন্য আমি একবার বড় রিল কিনে নিয়ে চলে এসেছি। তো এখন এই যে ব্যাগের ওপরের দিকটা, মাথার দিকটাতে, এর দিকটাতে কিন্তু দেখো খুব সেলাইও করা আছে, ঠিক আছে। তো ওই জন্যে আমাকে এই সেলাইয়ের দিকটাতেও খুব সুন্দরভাবে ডবল ডবল করে আমাকে কোটটা করতে হচ্ছে, কারণ ডবল না করলে রঙটা ঠিক বুঝতে পারা যাবে না। তো এইরকম করে কিন্তু আমি ব্যাগের যেই চতুর্দিকটা আছে সেই চতুর্দিকটা করে নিয়েছি। তো এরপরে যদি তোমাদের মনে হয় যে তোমরা প্রিয়জনকে একটা পাঞ্জাবি গিফট করবে বা যাবতীয় তোমাদের পছন্দের ব্লাউজ বা এ এভরিথিং যদি তোমরা ফেব্রিকের কাজ করাতে চাও, তো আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে। আর এইটা করে নেওয়ার পর দেখো আমার সুন্দর যেই মানে ফাইনাল লুকটা হয়েছে, সেই লুকটা হচ্ছে এই যে এই ব্যাগটা। এবার এর মাঝখানটাতে আমি কিছু একটা ডিজাইন করব, সেটা এখনও ভেবে দেখিনি। যাই হোক, আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে ততক্ষণে নতুন আর একটা কাজ নিয়ে তোমাদের সাথে ফিরে আসবো।
আর ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে নমস্কার, tata, bye bye, good bye, bye.